মা আর মাফ কর, মাফ কর, মাফ কর, মাফ কর, আমার মাফ কর, নে নে নে, আজকের মতো মাফ কর না, নে আকর আকর। কি হইছে? পুরো লাতি রে, নাও পাপা। ও বাবা, মজা মজা, মা গো মা গো পাপ্পা, এই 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 বাবা, আমি ব্যথা পাই, আমি ব্যথা পাই। উফ, আমার বুকের পাড়া পোড়া সব ফাড়াই লাইছস তুই, বুঝছিস নাই? ও ও ও আল্লাহ, আহ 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 আল্লাহ, আহ থাক মামা, সরি সরি সরি, থাক, সরি, আস্তে আস্তে, একটু টিস্যু থাক, টিস্যু দরকার না, একটু পানি খাও মা, একটু পানি খাও, পানি খাও, একটু পানি খাও, হালকা, অল্প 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 অল্প, ওকে, হ্যাঁ হ্যাঁ, আর অল্প একটু আছে মা, অল্প একটু আছে, অল্প আছে, অল্প আছে, একটুখানি করো, মজা। তুমি কি khichdi খাচ্ছ? Chicken plus vegetable, wow. আউ সারা ব্যথা পাই না, খাইছে অনেক ভালোই, অনেকখানি খাইছে। না মুখ বন্ধ হয়ে রায়, মুখ বন্ধ হয়ে রায় না, একটু ইয়ে করো, ওই একটু গরম পানি দিও চুলায়। হ্যাঁ হ্যাঁ, গোসল করতে হবে, জয় করা দরকার আছে। ও কি কি সমস্যা তোমার মা? নেও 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 নাও, মুখে মাখতে আছে লিগে সারা না, সে বেশি মারে না, দুই একবার খালি মাখছে না মা, খালি গাড়ি চলে, খাওয়ালি গাড়ি চলে। মা না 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 না, দ্রুত দ্রুত, আমি ঘুমাবো, আমরা বিকেল ঘুরতে যাব। নাও সারা সারা রে, এই সারা কিন্তু ঘরে নাই, এই সারা ঘরে নাই, সারা ঘরে নাই। ও মা গো রে, ওরে মা গো রে, ওরে বাবা রে, নে মা একটু প্লিজ, একবার আরেকবার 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 আরেকবার, আমি দেখি নেই, আরেকবার করো তো। ও মুখই খুলতে চায় না, ও মুখই খুলতে চায় না। ওরে মা গো, যা। ও ও।